পল্লী বিদ্যুতে অনিয়ম, দুর্নীতি, শোষণ, নির্যাতন ও লাইন নির্মাণে নিম্নমানের মালামাল ব্যবহার সহ বিভিন্ন বৈষম্যের প্রতিবাদে কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছে। সোমবার সকাল সাড়ে দশটায় রাজবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। রাজবাড়ীতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের সরকার ঘোষিত গ্রেড, পে স্কেল, বিভিন্ন প্রণোদনা, এপিএ বোনাস না দেওয়া, প্রয়োজনীয় লাইনম্যান পদায়ন না করা, পদোন্নতি না করা, মিটার রিডারদের চাকরি নিয়মিত না করা, এজিএমকে সাময়িক বরখাস্ত সহ পল্লী বিদ্যুৎ বোর্ডের শোষণ, নির্যাতন, নিপীড়ন বন্ধ ও ভবিষ্যতে আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা গড়ার লক্ষ্যে অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের জন্য এই কর্মবিরতি পালন করা হয়। লাইন নির্মাণে নিম্নমানের মালামাল ব্যবহার করায় বড় ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছেন দায়িত্বরত কর্মচারী ও সাধারণ মানুষ। গত রমজান মাসে মৌলভীবাজার বড়লেখায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারে এগারো কেভি লাইনের তার ছিঁড়ে একই পরিবারের পাঁচজন নিহত হয়। এসব ঘটনার মূল কারণ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মচারীরা দুর্নীতি করে নিম্নমানের মালামাল ক্রয় করে। বিআরইবিতে অফিস সহায়কদের বিভিন্ন সরকারি দপ্তরে দেওয়া হলেও পল্লী বিদ্যুৎ সমিতিতে অফিস সহায়কদের কোনো পদোন্নতি হয় না চাকরির শেষ পর্যন্ত। মানববন্ধনে বক্তব্য রাখেন রাজবাড়ী পল্লী বিদ্যুতের জিএম মোহাম্মদ শহীদুল ইসলাম, জিএম সদস্য আব্দুল বাসেত, প্লান্ট হিসাব রক্ষক এইচ এম ফারুক, চুক্তিভিত্তিক meter reader cum messenger Daud Haider, lineman level crew one চুক্তিভিত্তিক মশিউর রহমান, বিলিং সহকারী জাহানারা খাতুন প্রমুখ।
কর্তৃক পল্লী বিদ্যুৎ এবং পল্লী বিদ্যুৎ বোর্ডকে চারশো ইউনিট পর্যন্ত ফ্রি দেওয়া হয়েছে বিদ্যুৎ বিল ভাতা। তারা ফিল্ড লেভেলে চাকরি করে না, কিন্তু ওখানে তারা ঠিকই চারশো ইউনিট পর্যন্ত ইউনিটের ভাতা নিচ্ছে। কিন্তু আমরা যারা এখানে ফিল্ড লেভেলে কষ্ট করছি, রোডে পড়তেছি, আমাদেরকে দেখা যায় কাউকে একশো ইউনিট, দেড়শো ইউনিট, দুশো ইউনিট, আড়াইশো ইউনিট এইভাবে শ্রেণীভিত্তিক করে ভাতা দিচ্ছে। অথচ তাদের একজন পিওনও চারশো ইউনিট বিল ভাতা পাচ্ছে। কিছু কিছু পদ আছে আমাদের যেটা ব্লক পোস্ট, একই পদে জয়েন করলো তো একই পদে সে যতদিন চাকরি করবে সে অতদিন একই পদে থাকবে।
তো এমন একটা সময় আসছে, বিআরইবি আমাদের উপরে নির্যাতন করতে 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 একটা সময় এসে গেছে প্রতিবাদ করার যুগ যুগ উপযোগী সময় আমি মনে করি। কেন মনে করি? যদি ধরা হয় তাদের অবৈধ দুর্নীতি, দুর্নীতির মূল শিখরে আমার সিনিয়র এম এস স্যার সহ সকল কর্মকর্তাই বলে গেছেন মাল ক্রয়, নিম্নমানের মাল, যেখানে আমাদের লাইনম্যান ভাইরা তাও চুক্তিভিত্তিক। যদি পল্লী বিদ্যুৎ সিস্টেমে, পল্লী বিদ্যুৎ সেক্টরে বাৎসরিক একশো লোক মারা যায়, নিরানব্বই জনই পোল দুর্ঘটনায় লাইন মেরামতে অভিযোগে। আসলে এই দায় দায়ভার কে নিবে? আমাদের মধ্য উন্নয়ন উন্নয়নশীল দেশে সরলতার সুযোগ পেয়ে বিআরইবি যে নিয়োগ দিচ্ছে, আসলে এই নিয়োগটা পৃথিবীর কোনো মহলেই গ্রহণযোগ্য নয়।